আসসালামু আলাইকুম। আজ খুব সহজ উপকরণে আটার তৈরি মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখন ডোটা 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। আমি এখানে 2টা ডিম, কিছু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি ও মরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিলাম। হাতের কাছে ময়দা না থাকলে এভাবে আটা দিয়েই বিকেলের নাস্তায় ঝটপট মোগলাই পরোটা বানিয়ে নিতে পারেন। এখন গোলাটা দিয়ে দিলাম। এখন ভাজতে চলে যাব। ভাজ অংশটা নিচের দিকে দিবেন, তাহলে আর ছুটে যাওয়ার ভয় থাকে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আমার ভাজা হয়ে গেছে। এখন সসের সঙ্গে গরম গরম খেলে দারুণ লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।